কলকাতার ফ্যাশন দুনিয়ায় হিট রামমন্দির! দেদার বিকোচ্ছে স্পেশাল অযোধ্যা শাড়ি। আড়াই একর জমির উপর তৈরি একশো বাষট্টি ফুটের দেবালয়ে এঁটে গিয়েছে বারো হাতের শাড়িতেই। পরলেই হলো, যতবার হাওয়ায় আঁচল উড়বে দেখা যাবে রাম মন্দির। শহরের উত্তর থেকে দক্ষিণ শাড়ির দোকানগুলি ছেয়ে গিয়েছে অযোধ্যা শাড়িতে। আজ অযোধ্যায় মেগা ইভেন্ট, সবাই তো আর যেতে পারবে না। যারা টিভিতে দেখবেন এই শাড়ি পরেই থ্রিল নেবেন, মুচকি হেসে বললেন গড়িয়াহাটের শাড়ি ব্যবসায়ী। শ্যামবাজার, হাতিবাগান, বড়বাজার, গড়িয়াহাট, নিউ মার্কেটে এখন গরম কেকের মতোই বিকোচ্ছে অযোধ্যা শাড়ি। নিখাদ শাটিন কাপড়ের তৈরি শাড়ি কিনতে আগ্রহ কিন্তু কম নেই। দাম তো মোটামুটি মধ্যবিত্তের নাগালের মধ্যেই। এক হাজার থেকে দেড় হাজার টাকা খরচ করলেই মালিক হওয়া যাবে অযোধ্যা এই শাড়ির। কোথাও আবার দামে রয়েছে চমক, যেমন নিউ মার্কেটের শাড়ি ব্যবসায়ী তরুণ ইসানি জানিয়েছেন, আমার দোকানে শাড়ির দাম এক হাজার বাইশ টাকা, আর এই দাম রেখেছি রাম মন্দির উদ্বোধনের তারিখকে মাথায় রেখেই। একাধিক দোকানে আবার শাড়ির সঙ্গে রয়েছে উপহারও। নিউ মার্কেটের মনসা শাড়ি ক্রিয়েশনে শাড়ি কিনলেই মিলছে মুফতে একটা প্রদীপ। নবীন ঈশানী জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাইশে জানুয়ারি দেশবাসীকে দীপাবলি পালন করতে বলেছেন। আমিও ক্রেতাদের বলেছি বাইশে জানুয়ারি ওই প্রদীপটা কিন্তু জ্বালাবেন। রাম মন্দির নিয়ে যতই রাজনীতি হোক না কেন, শাড়ি ব্যবসায়ীরা কিন্তু একমত। সেলিব্রেট করার জন্য নতুন উৎসব পেয়ে গিয়েছেন আম জনতা। বড় বাজারের শাড়ি ব্যবসায়ী দীপক শর্মা জানিয়েছেন, দুর্গাপুজো, পয়লা বৈশাখে যেমন আলাদা করে শাড়ি কেনার ধুম পড়ে যায়, তেমনি রাম মন্দির উদ্বোধনের দিনেও নতুন শাড়ির খোঁজ করছিলেন শাড়ি প্রেমীরা, আর তাদের জন্যই নতুন এই অযোধ্যা শাড়ি। এই শাড়ির সঙ্গে রয়েছে মানানসই গেরুয়া ব্লাউজ পিসও। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।